শুভ সকাল আমার প্রিয় পরিবার। আজকের ব্লগটা একটু অন্যভাবে শুরু করছি। তো দেখো খাওয়া দাওয়া থেকে শুরু করলাম। কাকিমা করছে এখানে লুচি। এই কাকিমার বাবা আর মামা এসেছিল অনেক দূর থেকে। তো চলো তোমাদের দেখাই, ঘরে বসে আছে।
তো এই যে দেখো দাদুরা খাচ্ছে। কাউ কিছু কেমন লাগলো আমাদের বাড়িতে এসে? দাদুর কথাগুলো অন্যরকম লাগে। কোথায় থাকো নাকি জয়পুরে?
ওটা লন্ডনে ছিল, লন্ডনে, বাইরে ভারতবর্ষের,
হ্যাঁ হ্যাঁ, তার জন্য অন্যরকম লাগে।
ওটিকার ইংরেজি।
তো তোমরা তো শুনতেই পারলে দাদু থাকে হচ্ছে লন্ডনে, ওইখানে জব করে। তো ছুটিতে বাড়ি এসেছে, এসে কাকিমাদের বাড়িতে ঘুরতে এসেছে। কাকিমার মামা থাকে লন্ডনে আর দাদু বাড়িতেই থাকেন। তো দুইজনে এসেছে ঘুরতে, বেশ ভালো লাগতেছে।
মাহি মনে হয় দুইটা লুচি খেয়ে ফেললো। এই যে দেখো, আর বারবার দৌড়ে রাহুলের বাড়ি কেন যায় রে?
মুরগি দেখে
মুরগি দেখতে যাও, একা একাই যায় দৌড়ি দৌড়ি রাহুলের ঘরে বাড়ি।
ভূত ধরবে, ভূত।
মুই এলাকা বড় ছাওয়াটা দৌড়ে নাকি এই দেখো ট্যাপ ট্যাপ করে দৌড় দিচ্ছি। রাহুলদের বাড়িতে মুরগির বাচ্চা দেখছে মনে হয় কালকে, আজকে সকালে উঠে যাচ্ছে ওদের বাড়িতে বারবার। আর গেট তো বন্ধ ওদের। হ্যাঁ কতগুলা রে, ফেলে দাও, এতগুলো একসঙ্গে খাওয়া যায় না, গলায় লাগবে। বলো তো বাই। এতগুলো মুখে ঢুকেছো, কি বানাচ্ছ ওটা?
দোকানের হাতুড়টা ভেঙে গেল।
হাতুড়ি।
দাও খাইতে দাও, খিদে লাগছে।
আজকেও অনেক সুন্দর রোদ উঠিয়েছে। এখন বাজে 9:30। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর দাদুরা ঘরে গল্প করছে, খেলো।
না থাক।
আরে আয় না, এখানে গল্প সল্প করি রে।
তো দাদুরা কিন্তু অনেক মিশুকে, আমার সঙ্গে খুব মিশে গেছে আর কি বলবো। 3 দিন আগে এসেছিলো, তো খুব সুন্দর কথা বলে, ভালো লাগে দাদুদের সঙ্গে কথা বললে। তো আজকে মনে হয় বাড়ি চলে যাবে। তো আমাদের বাড়িতে ঘুরতে আসলো। সকালবেলায় যে ব্রেকফাস্ট হলো হচ্ছে লুচি আর হচ্ছে আলু ভাজা। তো দাদুদেরকে দিলাম, খেলো। আর এখন ওরা কথা বলছে। আমি দাদুদেরকে বলেছি যে আর দাদু আমি ভিডিও বানাই ইউটিউবে, তো তোমাদেরকে ফটো তুলছি। তো ওরা দুজনে খুব সুন্দরভাবে তাকিয়েছিল, কতবার যে ওরা হাসছিল ক্যামেরার সামনে। তো দাদুদের সঙ্গে মিশে কিন্তু ভালো লাগলো, খুব সুন্দর আমার সঙ্গে একদম নিজের নাতনির মতো দেখলো, ভালো লাগলো। তো ওদের সঙ্গে কথা বলছি হচ্ছে, ওরা আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি যে ভিডিও করো কিভাবে করো, কি কাজ করো, তাহলে তো তোমাকে প্রতিদিনে বাইরে যেতে হয় ভিডিও করার জন্য। তো আমি দাদুদেরকে বললাম যে না, কিছু করতে লাগে না, আমি বাড়িতেই যা কিছু কাজ করি বাড়িতেই ভিডিও করে বাড়িতেই ছাড়ি। তো দাদু বললো বাহ বেশ তো ভালোই তাহলে তোমার কাজটা।
তো দাদু আমাকে খুব সাপোর্ট করলো, আবার আমার চ্যানেলটা মোবাইলে সার্চ করলো, সাবস্ক্রাইব করে দিলো, বললো যে ঠিক আছে আমি যদি এবার লন্ডনে যাই ওখান থেকেও তো তোমাকে দেখতে পাবো। আমি বললাম যে হ্যাঁ পারবা তো। তো দাদু আমার ভিডিওগুলো দেখলো, বললো যে ঠিক আছে এখন লন্ডনে বসেও তোমার ভিডিও দেখতে পারবো, তাহলে আমার সবসময় মনে থাকবে তোমার কথা, আর কমেন্টও করতে পারবো। আমি বললাম যে হ্যাঁ সব কিছু না করতে পারবা, আমি যাই আপলোড করি না কেন ভিডিও সব তুমি দেখতে পারবা। তো দাদুটা খুবই ভালো।
তো আজকে বাড়ি যাবে তার জন্য চলে গেল। তো গল্প করলাম অনেকক্ষণই, আর আমরাও খাওয়া দাওয়া করে নিলাম।
এদের স্কুল যাওয়া দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আমিও স্কুল সকাল 7টা বাজলে প্রাইভেট যাবো। তো তুমি যখন স্কুলে পড়বে না তখন হাঁপসে যাবে স্কুল যেতে যেতে। হ্যাঁ টুনি, এখন যেতে ইচ্ছা করে?
প্রথম প্রথম যেতে ইচ্ছে করে, কিন্তু এখন
ওই যে দেখ, এখন আর যেতে ইচ্ছা করে না। পমিরা স্কুলে যাচ্ছে তো আমারও ছোটোবেলার কথা মনে পড়ছে। ওর মা এক সাইকেলে দুইজনকে নিয়ে যাবে, আমরাও এভাবে যেতাম আগে ছোটোবেলায়, আমার দাদা আর আমি, আমার বাবা নিয়ে যেত স্কুলে। আমার কিন্তু মর্নিং স্কুল ছিল, আমার আর আমার দাদারও। আমার দাদা হচ্ছে 2 বছরের বড় আমার থেকে, আর আমি ছোট। তো আমাদের যখন স্কুলে নিয়ে যেত বাবা দুইজনকে এক সাইকেলে নিয়ে যেত আগে। সকালবেলা 7টার দিকে ঘুম থেকে উঠে স্কুলে যেতাম, 10টার দিকে বাড়ি এসে সারাদিন খেলতাম। ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত আর কি এই যে মর্নিং স্কুলে গিয়েছিলাম আমরা। তো ওই কথাগুলো মনে পড়ে, এক সাইকেলে আমরা দুজনে গিয়েছিলাম। তারপরে আমার একটা বান্ধবী ছিল, ওকেও তখন নিয়ে যেত বাবা। আমরা দুইজনে, আমার দুই বান্ধবী হচ্ছে পিছনে বসতাম। আমার বেস্ট ফ্রেন্ড ছিল আমার পাড়ারই, তার নাম হচ্ছে বিউটি। এখন ওরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে। তো এখন আর দেখা সাক্ষাৎ হয় না, ওই যে কোনো অনুষ্ঠান বা পুজো পার্বণে দেখা হয় ওর সঙ্গে, তো এমনি ফোনের মধ্যে কথা হয়। তো ওই দিনগুলো খুব মিস করি। তো দেখো এইদিকে খাওয়া দাওয়া করে আগে মাহিকে নিয়ে একটু ঘুরলাম। মাহির বাবা গিয়েছিল দোকানে, তো দোকানে কাজ করছে আজকেও। তো হিসু করার কাঁথাগুলো কালকে বের করে দেওয়ার কথা ছিল, কালকে তো দিতে পারিনি। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, তবু ভাবছি না দেই, গন্ধ করছিল রাত্রেবেলা। মাহির বাবা বারবার বলছিল কালকে কিন্তু বের করে দিবা। তো দেখো আর সব কাজ ফেলে দিয়ে আগে সবই বের করে দিচ্ছি। আর এই কাঁথাগুলো কয়েকদিন পরে ফেলে দেবো, কারণ মাহি আরেকটু বড় হয়ে গেলে, অনেক দিনের পুরনো এগুলা মনে হয়। এই কাঁথাগুলো হচ্ছে আমার শাশুড়ি মার, তো অনেক দিনের পুরনো, ছিঁড়েও গেছে। আর মাহি একটু বড় হয়ে গেলে আর এই কাঁথাগুলোর দরকারও পড়বে না, তখন ফেলে দিতেই লাগবে। আর এদিকে দেখো আমরা হচ্ছে কাপড় শুকোতে দিচ্ছি, আর রিও এসেছে, দাদা নিয়ে এসেছিলো। তো রিও মাহিকে দেখে দেখো কিভাবে দৌড়াচ্ছিল, মানে কামড় দিতে চায় ও, সবাইকে কামড় দিতে চায়, এমন রিও পাজি হয়েছে। তো আমি তো মাহিকে ছট করে কোলে নিলাম, আর দাদা যদি এসে না ধরতো রিওকে তাহলে মাহিকে তো আজকে ধরেই ফেলত কামড় দেওয়ার জন্য। কোথার থেকে দৌড়ায় আসতেছিল দেখলি তো। আমি তো খুবই ভয় পাই ওদের রিওকে, কাছাকাছি গেলেই কামড় দিতে চায়, তার জন্য ভয়ে যাই না বাবা, সেই ভয় লাগে আমার।
আর এইদিকে দেখো মাহি কিন্তু ওর জেঠুকে খুবই ভয় পায়, মানে আয়ুষের বাবাকে। আর আদার্স কাউকে ভয় পায় না, বাড়ির এত লোক আছে ও কাউকে ভয় পায় না। দুষ্টামি বেশি করলে বলি যে জেঠুর কাছে নিয়ে যাব, তো ওই যে দেখো ওর জেঠুকে দেখে আমার কোলে উঠলো। কাঁথাগুলো শুকোতে দিয়ে এসে এইদিকে দেখো আলনার কাপড়গুলো ফেলে ফেলে রেখেছে। এগুলো হচ্ছে মাহিরের কাজ, আমার এক কাজ বারবার করতে হয়, কারণ ও আলনাটা কবে যেন ভেঙে দিবে এরকম আর কি। তোমাদের এই দুষ্টামিটা আবার দেখাই নেই, কারণ বেশি দুষ্টামি দেখালে তো আবার স্ট্রাইক দিয়ে দেয়। এই যে আলনাটার মধ্যে উঠবে আর ঝুলবে, আর জামা কাপড় সব ফেলে দিবে, জুতাগুলোও ফেলে ফেলে রেখেছে দেখো। এগুলো কিন্তু সকালবেলায় একবার গুছিয়েছিলাম আমি। আর ওই যে দেখো ছোট চেয়ারটাতে ফ্যানটা উঠাই রেখেছি, এখন তো ফ্যানের প্রয়োজন নেই কারণ ঠান্ডার দিন। আর ফ্যানটার মধ্যে প্লাস্টিক দিয়ে মুড়ায় রাখতে লাগবে, নইলে ধুলো জমে যাবে ওই যে ফ্যানের ভিতরে। আর এইটুকু ছোট ঘরের মধ্যে না বাচ্চা নিয়ে হয় না, কারণ ওদেরকে অনেকটা জায়গা লাগে, বড় সড়ো জায়গা। আর এইটুকু ঘরের মধ্যে এদিক ওদিক জিনিসপত্র রেখেছি, তো এটা জিনিস গুছায় রাখলে ওটা জিনিস অগোছালো করে রাখে।
আজকে হচ্ছে বিয়ের ডেট, চারিদিক দিয়ে বক্স বাজতেছে, বিয়ের বাজনা বাজতেছে। তো বাড়িতে বসে আছি, চারিদিক দিয়ে বাজনার শব্দ আসতেছে, তো ভয়েসের মধ্যেও আসতেছে কিনা বুঝতে পারছি না আমি। তো তোমরাই বলো একটু কমেন্ট করে যদি অসুবিধা হয় তোমাদের।
এখন প্রায় 11:30টার মতো বাজে। এখন মনে পড়লো যে কালকের ভেজা জামা কাপড়গুলো যে আছে বের করে দেওয়া হয়নি, তো এই মাত্র বের করে দিলাম। দেখো তোমরা তো রোদটা দেখেই বুঝতে পারছো যে এখন অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো চলো ওইদিকে আমি হচ্ছে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে ঘরটা ঝাড় দিলাম, আমাদের ঘরটা ঝাড়ু দিয়ে এখন এই যে উঠানটাও ঝাড়ু দিয়ে নিলাম। আজকে ভাবছি বাইরেটা মুছে নেব, কারণ শ্যাওলার মতো সবুজ হয়ে যাচ্ছে। আর এখন তো ঠান্ডার দিন, মুছে রাখলে আর কি পরিষ্কার থাকবে। এতদিন মাহির জ্বর সর্দি কাশি ছিল জন্য মুছতে পারিনি, তো একটু সর্দি কাশিটা কমছে, তো ভাবছি আজকে রোদ উঠিয়েছে যখন তো মুছে নেই। আর রান্না তো মাই করবে আজকে, তো চলো আজকে মুছামুছি করি, একটু পরিষ্কার পরিচ্ছন্নটা করি বাড়ি ঘরে। রোদ উঠিয়েছে, এই রোদের মধ্যে, আর এই রোদের মধ্যে মুছতে কিন্তু ভালোই লাগে, মুছলেই শুকিয়ে যায় তাড়াতাড়ি করে। আর সকাল সকাল উঠতে পারি না জন্য আমি সকাল সকাল কোনো কাজই করতে পারি না। তো শাশুড়ি মা বললো যে এই সব কাজ সকাল সকাল করতে লাগে, তো আমি তো অত সকালবেলা আর উঠি না, সকাল 6টা 7টার দিকে উঠে যে ঠান্ডা জল হাতাবো সেটা তো নয়, আমার তো বাচ্চা আছে দেখতে লাগবে। তো এই যে দেখো রোদ উঠিয়েছে জন্য এখন কাজগুলো করছি। আর দেখো এদিকে মাহি কি দুষ্টুমি করছে, ওকে বারবার বলছি যে বাইরে গিয়ে খেলো, ও খেলবে না। বাইরে একটা ঘোড়ার গাড়ি দিয়েছে, ওখানে খেলছেই না, ওই যে আমার মোছাটাই নষ্ট করে দিচ্ছে। আরও বলছে নোংরা লাগছে, ছি ছি বলে। আর আমি যেখানে মুছলাম ওই জায়গাটাতে এত পরিমাণে পিঁপড়া হয়েছে কি বলবো, আজকে বের হচ্ছে না, কারণ এই যে সন্ধ্যার সময় আর কি বের হয় লাল পিঁপড়াগুলো, আর মাহির পায়ে উঠে লাল পিঁপড়াগুলো কামড় দিলে কিন্তু খুবই চুলকায় আর ব্যথাও লাগে কিন্তু হালকা হালকা। তো ওই পিঁপড়াগুলোর জন্যই আবার মুছার কথা, নইলে মুছতাম না, কালকে মুছতাম, বেশি বেলা হয়ে গিয়েছে। তো চলো মুছে নেই। মুছে আবার ভাবলাম যে মাহিকে স্নান করিয়ে দেবো। তারপরে দেখি বারান্দাটা মুছতে মুছতে মাহির বাবা আসে, তারপরে মাহির বাবাকে মাহিকে দিলাম, ও একটু বাইরে নিয়ে যাবে। তারপরে আমি সব জায়গাগুলো মুছে নেব, কারণ একটু মুছে রাখলে না, তারপরে যদি বাইরেটা না মুছো তাহলে কেমন যেন লাগে। তো আমি ধরলে একদম পুরোটাই ধরবো, শুধু বাইরেগুলো মুছতেছি কিন্তু ভিতরগুলো মুছি নেই ঘরের, শুধু বারান্দাগুলো আর উঠানটা ভাবছি আজকে মুছবো। তো মুছে গুছে রাখলে না বাড়িঘরগুলো বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো মাহি কি দুষ্টামি করছে, এখনও ওর বাবা আসেনি। আমার মুছা শেষ হলেই বারান্দাটা দেখি ও আসবে, ওকেই কোলে দেবো এখন। এইদিকে দেখো মাহি দুষ্টামি করছে, এদিকে আমি মুছতেছি। এরকম করে কি হয়, কাজ কি পাবে বলো তো? তো ওকে এখন মাহির বাবাকে দেবো। ওই যে দেখো আবার মুছতেছে, আবার আসছে কাদা নাড়তে, কারণ ও মাটি কাদা জল দিয়ে খেলতে না খুবই ভালোবাসে। আর সব বাচ্চারাই এরকম মাটি কাদা জল নাড়তে কিন্তু বেশি ভালোবাসে, ওসব দিয়েই খেলে কিন্তু বেশি। আর এইদিকে আবার দেখো নতুন জামা পরেছে, টুনি পমি স্কুলে গেল, তো ওদের স্কুল যাওয়া দেখে ও নতুন জামা পরবে, ও ভাবছে হয়তো কোথাও যাচ্ছে ওরা, ও তো জানে না যে স্কুলে যাচ্ছে। তো দেখো বাড়িতে এসে আমাকে নতুন জামা বের করে দিতে বললো, ওই যে করে দিয়েছে, এখন নতুন জামা পরে ঘুরতেছে আর কাদা নাড়তেছে, কি কি যে করছে। আর এদিকে মাহের স্নান করার জন্য রোদের মধ্যে জল দিয়েছি, গরম হচ্ছে, আবার গরম জল করব গ্যাসের মধ্যে, কারণ ওকে একদমই ঠান্ডা জল লাগানো যাবে না। আজকে ভাবছি শ্যাম্পু করে দেবো, তো থাক কালকে দেবো, সকাল সকাল স্নান করিয়ে দেবো 10টার মধ্যে। আজকে 11:30 12টার মতো বেজে গেছে, তো কালকে দেবো। আজকে শুধু হাত পাগুলো ধুয়ে দেবো পরিষ্কার করে। তো চলো বারান্দাটা এদিকে আমার মোছা হয়ে গেল, ভাবছি আর মুছবো না, রেখে দেই। তারপরে দেখি ওই যে মাহির বাবা আসলো, তো ওকেই দেবো এখন, তো বাকিগুলো মুছে নেবো, কারণ বাচ্চা নিয়ে হয় না গো এইসব কাজ করা, কাদা মাটি নাড়ে, আবার বেশি যদি সর্দি হয়ে যায় এইটুকু কাজ করতে গিয়ে। তো শুধু ভাবলাম যে বারান্দাটা মুছে বাদ দেবো, তো ওর বাবা আসলে জন্য আবার মুছতেছি দেখো।
2 মিনিট বন্ধ করে দিতে।
এই যে দেখো আয়ুষ রিওকে নিয়ে আসলো। রিও কি পাজি কামড় দিতে চায়।
আর কিছু
দাঁড়াও তো আমি ধরি। পরে আমি ওইখানে কাপড় শুকোতে দিলাম, তো দৌড়ায় আসতেছিল মাহিকে কামড় দেওয়ার জন্য, সেই ভয় পাই আমি।
ধরো ধরো। আই, আর কিছু বলো না, আমি আছি না,
তুমি এমন করো না। I Rio,
ধরে রাখছি, যাইতে পাবে না। দেখি
কেন এত চঞ্চল?
এমন চল।
I Rio, Rio রে,
আয় শয়তান,
দেখো তো কি পাজি হয়েছে না।
পেচ্ছাপ করার জায়গা খুঁজে।
ও মোছা গোছার পরে আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়া করেছিলাম, স্নান করে খাওয়া দাওয়া করেছিলাম, একটু রেস্ট করলাম, করে ভিডিও আপলোড দিলাম, তারপরে ক্যামেরাটা অন করলাম। তো সামনে ওইদিকে গিয়েছিলাম ভিডিও এডিট করার জন্য, তো ওইদিকে আয়ুষ আসছে রিওকে নিয়ে। আর রিও তো এত পাজি হয়েছে কি বলবো, ভয়ে আমি যাই না কাছাকাছি ওদের। তো দেখো এইদিকে হচ্ছে আমাদের বাড়িটা মুছে গুছে এখন কত সুন্দর পরিষ্কার লাগতেছে। আর এখানে হচ্ছে ধান সিদ্ধ করে মা রেখেছে, কালকে রোদের মধ্যে শুকোতে দেবে। আর এখানে আবার এক হাঁড়ি হচ্ছে ধান সিদ্ধ হচ্ছে। তো এইদিকে চলে আসলাম, মাহিও ঘুম থেকে উঠে পড়েছে, চলে আসলাম পিছনে এইদিকে। আর এদিকে দেখো সব জমিয়ে চাষ করছে আজকে, গাড়ি ঢুকছে, তো সবার জমিগুলোই চাষ করবে মনে হচ্ছে, কারণ সর্ষে ফুল সর্ষে ফেলবে জমিগুলোতে এখন। এই যে ধানগুলো এখানে শুকোতে দেওয়া হয়েছে, কিন্তু এই জমিটা হচ্ছে চাষ করবে, তার জন্য এইদিকে নিয়ে যাচ্ছে। ভিজা ধান না, ভিজা ধান, তার জন্যে আসবে এখন ওই যে বিয়ে বাড়ির লোকগুলা।
পরিশ্রম হয়ে গেল।
মাহি ঘুম থেকে উঠে ওই যে বিয়ের বাজনা শুনেছে, তাই এইদিকে আসলাম, জল ভরতে গেল এইদিকে, এই যে এখানে দেখা যাবে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।